হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তো আজকের ব্লগটা শুরু করলাম রান্না দিয়ে। তো আজকে হবে ফুলকপি ঝোল হবে। তো এই দেখো ফুলকপিটা আগেই কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এদিকে কিন্তু আলুটাকে ভাজতে দিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু আদা জিরেটা আমি বেটে রেখে দিয়েছি। আর তোমার এই দেখো শাকটা কাটা আছে। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ রান্না হবে। তো ওই জন্য আজকে আর বেশি কিছু হবে না, কেননা কালও আমরা বিয়ে বাড়ি গিয়েছিলাম আর ওখানে একটু খাওয়া দাওয়া হয়েছে। তো ওই জন্য আজকে আর শুধু পোস্ত আর ফুলকপির ঝোল আর শাক আর চাটনি হবে, আর আজকে সেরকম কিছু রান্না করব না। তো এই দেখো আমি কিন্তু ফুলকপির মধ্যে ফুলকপিটা ভাজা হয়েছে, ওটার মধ্যে একটু তেল ছিল, আর একটু তেল দিয়ে আর কড়াইয়ে একটু চিনি দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তাহলে কি আলুটা একটু লাল লাল হবে, খেতেও কিন্তু ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। দেখো আলুটা কিন্তু একটু খড়া খড়া হয়ে গেছে। এরপর আমি আলুটাকে তুলে রাখবো। তো চলো তারপর এই রান্নাটা করি, আর সবজি কাটতে কাটতে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে এসছে। এই দেখো এটা এরপর নামিয়ে দেবো। এই দেখো খুব সুন্দর কিন্তু কালারটা হয়েছে। আর ওদিকে কিন্তু আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, আর মুড়ি খাওয়ার জন্য আজকে কিন্তু আলু ভাজা হয়েছে। এই দেখো ফুলকপির তরকারিটা, দেখতে পাচ্ছ? আর চলো ভাতটা চাপিয়েছি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভাত তো জানো আমাদের নিরামিষ। আর এখানে বিয়েবাড়ি হচ্ছে, একটা মাইক বাজছে, খুব আওয়াজ উঠছে। এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি। আজ আর মাছ ডিম কিচ্ছু তো হবে না, বৃহস্পতিবার বলে দিচ্ছি। তো চলো এরপর আমি পোস্ত আলুটা কেটে নিই, আর ফ্রিজে বেগুন আছে ওটাকেও বের করে নিই। আর বেগুন ভাজা ওটা একটু হবে, ভাবলাম বেগুনটা ভাজবো না ভাবলাম, তো দেখছি যে একটু বেগুন ভেজেই দিই। তো এই যে হ্যাঁ, এরপর আমি ফ্রিজে সবজি কিন্তু একবারে ভর্তি হয়ে আছে, তো ফ্রিজে আমি বেগুন দুটো বের করে নিই। এই দেখো, আর ওই বাবার ফলগুলো এখানে রাখা আছে। তো চলো এরপর রান্নাটা সেরে নিই, তারপর রান্না করার পর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই দেখো আলু পোস্তর আলুটা কেটে নিয়ে চলে এসছে, আর এখানে কিন্তু বেগুন ভাজাটা হচ্ছে। তো রান্না করতে করতে কিন্তু অনেকটা সময় লাগছে। আর আমি একটু সকাল সকালই রান্নাটা চাপিয়ে দিই, কেননা বাবা স্কুলে যায়, তাহলে একটু ভোর ভোর উঠতে হয়, তো ওই জন্য রান্নাটা একটু সকাল সকালে চাপিয়ে দিই। তাহলে কি রান্নাটা হয়ে যাওয়ার পর আমার তাহলে অনেকটা ফ্রি থাকি। আর এখানে মুড়ি খাওয়ার যে আলুটা ভেজে রেখেছি, এই দেখো মুড়ি খাওয়ার আলু ভেজে নিয়েছি। তো এরপর মুড়িটা খাবো। চলো এরপর মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এইদিকে আলু পোস্তটা চাপিয়ে দিয়ে আমরা মুড়িটা খেয়ে নেবো। চলো। এই যে আমার বর খেতে বসে গেছে, ওকে ফুলকপি তরকারিটা একটু দিয়েছি যে দেখো কেমন হয়েছে। আর শিরির নাড়ু, আলু ভাজা, লঙ্কা, মিষ্টি সব দিয়েছি, জল দিয়েছি। আর পেপারটা আমি ওখানে দেখছিলাম, পেপারটা নামানোই আছে। আর এ দেখো ও মুড়ি খাচ্ছে কিন্তু। তো চলো ঠিক আছে, ও খেয়ে নিক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি একটু পরে খাবো। আর আমার পায়ের এখানটা খুব ব্যথা হচ্ছিলো বলে আমি ওই তেলটা পায়ে নিচ্ছিলাম, তো ওখানটাতেই রেখেছি। তো বলছে একটা ব্যায়াম বলে দিচ্ছি করো, তো ঠিক আছে চলো ও খেয়ে নিক, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। এই দেখো আমার রান্না হয়ে গেছে, আমি গ্যাসটাকে ভালো করে মুছে ধুয়ে নিয়েছি। চলো এদিকে আমার সব রান্না কমপ্লিট। আর চলো এরপর উপরের কাজ বাগানো যাক, তারপর আবার চান টান করে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। এই দেখো আমি পায়রাটাকে চাল দিয়েছি, ও চালটাকে না খেয়ে আমি থালার মধ্যে একটু সর্ষেকে ধুয়ে রোদে দিয়েছি, না ও ওটাকেই খাচ্ছে, চালটাকে না খেয়ে। তো দেখো এই দেখো চাল দিয়েছি, চালটাকে খাচ্ছে না কিন্তু সর্ষেটা খাচ্ছে। আর এই পায়রাটা আমাদের বাড়িটাতেই থাকে, দুটো পায়রা থাকে, তো ওই জন্য ও যদি হ্যাঁ হ্যাঁ করছি ও উড়েই যাচ্ছে না, দেখতে পাচ্ছ? এই দেখো ও কিন্তু ওই চালটাকে খাচ্ছে না, শুধু ওটাকেই খাচ্ছে। এই তো যেই হ্যাঁ করেছি ও উড়ে চলে গেল। এই দেখো ঘরগুলো সব বাগিয়ে গুছিয়ে নিলাম, আর সব ঘরটাগুলো একটু পরিষ্কার করে মুছে নিয়েছি। আর ওইখানে তেলটা একটু রোদে দিয়েছি, কেননা তেলটা না আর মানে শীতের দিন তো বসে যাচ্ছে, তাহলে গলছে না, তাই জন্য তেলটা একটু রোদে দিলাম। তাহলে কি রোদে দিলে একটু তেলটা একটু মানে মাখা যায়, আর বাবাইকে একটু মাখানো হয়। এই দেখো এখানটাতেও কিন্তু পরিষ্কার করে মুছে দেওয়া হয়ে গেছে। আর পাখিগুলো দেখো ভেতরটাতেই রয়েছে, পাখিগুলোকে এরপর ভাবছি একবার করে রোদে বের করবো, কেননা ঠান্ডাটাও প্রচণ্ড পড়েছে, তো ওই জন্য ওদিকে কিন্তু রোদে এখনও বের করা হচ্ছে না, তো এরপর রোদে ওদিকে দিতে হবে। আর দোলনাটা দেখো কতটা নিচে ছিল, দোলনাটা কিন্তু অনেকটা উঁচুতে তুলে দেওয়া হয়েছে, তাহলে কি বাবাইয়ের দুলতে একটু সুবিধা হয়। ঠিক আছে, এরপর চলো ছাদে একটু যাই, তারপর ছাদে যেয়ে তোমাদের সাথে একটু বসে বসে গল্প করব। তো বিকালে আর কিছু ভিডিও করা হয়নি, এই সবে সন্ধ্যে সন্ধ্যে হয়েছে। আর আমি কিন্তু ভাতটা চাপিয়েছি একটু আগেই, নিয়ে ভাতটা নামিয়ে দিয়েছি, এই দেখো। আর এখনও কিন্তু সেরকম সবজি টবজি কিছু কাটা হয়নি, রাতে রান্না কি হবে। তো চলো একটু আলু ফ্রিজে ছুলে রেখেছিলাম, দুপুর দিকেই একটু আলুটা ছুলে রেখেছি, তো ওটাকে ফ্রিজ থেকে একটু বের করে নিয়ে তারপর একটু কেটে নিই। তো কেননা বাবাই তার আগে পড়তে বসেছে, বাবাইয়ের এই ডিসেম্বর মাস থেকে পরীক্ষা, তো ওকে একটু পড়তেও বসাতে হবে, কেননা ও পড়তে চাইবে না। হ্যাঁ, তো ও এখনই পড়তে বসবে। আর আমি ওই জন্য সকাল সকাল রান্নাটা করে নিলাম, নিয়ে রান্না করে ওকে পড়তে বসাবো। আর ও এখন এই যে বসে বসে খেলছে, ও এখন খেলছে, ওর খুব ঠান্ডা লেগেছে, এই দুদিন বিয়ে বাড়ি গেছিলো তো, তো ওই জন্য ঠান্ডাটা কিন্তু ওরও লেগেছে, আমাদেরও লেগেছে। আর এই দেখো ফ্রিজে আলুটা কিন্তু ছুলে রাখা আছে, তো অল্প একটু নিয়ে নেবো, নিয়ে এখান থেকে নিয়ে একটু রান্নাটা করে নেবো। আর এই ঠান্ডা গরমটার জন্য না কিন্তু সবারই খুব ঠান্ডা লাগছে। তো নিয়ে বাবাই এখন খেলছে, আর আমি বলছি ঠিক আছে তুমি একটু খেলে নাও, তারপর তোমাকে পড়তে বসাবো। তো ও একটু খেলে নিক, তারপর করতে করতে আমি রান্নাটা করে নিই। আর ছোটো ছেলে, ওকে যদি না পড়তে বসানো না হয় তা তো পড়তেই চাইবে না, তো ওই জন্য আমি রান্নাটা সকাল সকাল একটু করে নিই। দেখি একটু আলুর তরকারি বা কিছু সয়াবিন আলু বা অন্য কিছু হবে, একটু পোস্ত তো আছেই, তাহলে দেখি কি করা যায়। আর আমি সবজি একটু আধটু করে সব কিন্তু দুপুরবেলাতে যখন ফাঁকা সময় পাই কেটে রেখে দিই, কেননা সন্ধ্যেতে আর সময় হয় না। সকালে কিছু কাটি, তাহলে সকালে একটা চাপি আর হয়তো তারপর আবার কাটতে বসা হয়। আর ঠান্ডাটাও কিন্তু খুবই পড়েছে। তো চলো দেখি বালতি করে জলটাও কিন্তু সব নিয়ে চলে এসেছি। আর এখনও কিন্তু চাটা কিছু খাওয়া হয়নি, এরপর চা করব। ভাতটা নামিয়ে নিয়েছি, এরপর তরকারিটা চাপিয়ে চাটা করব। তো দেখো আমি কানের টানের কিন্তু সব খুলে দিয়েছি। কাল বিয়ে বাড়ি গিয়েছিলাম, পরা হয় পরেছিলাম অন্য কানের নিয়ে, সেগুলো খুলে দিয়েছি, আর পরা হয়নি। তো এরপর পরবো। আবার আমাদের কাল একটা বিয়ে বাড়ি আছে, মানে শুক্রবার দিন। তো দেখি কি করব, যা হবে কি হবে না। আর যদি যাই আমরা হয়তো সবাই মিলে যাব না, কেননা একটু এটা আবার আরেকটু দূরে, তাহলে যেতে গেলে তো বাবাইকে নিয়ে যেতে হবে, আরও ঠান্ডা লাগবে গাড়িতে যেতে। তো দেখি বাবাই কি বলে, যাবে কি যাবে না। তো ঠিক আছে চলো আমি এরপর রান্নাটা করে নিই। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।